Life is beautiful এবং আপনাদের সাথে আছে আমি ডক্টর তৃণা ইসলাম, যেখানে আমরা কথা বলেছি জীবন ঘনিষ্ঠ নানা রকম সমস্যা ও তার সমাধান নিয়ে।
My business is only focusing on myself, my health, my mentality, that's it.
আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নানান বিষয়ে কথা বলেছেন ডক্টর, সাইক্রিয়াটিস্ট, সাইকোলজিস্ট ও বিভিন্ন পেশার অভিজ্ঞ মানুষেরা।
শিশুদের উপরে যে কোনো ধরনের আঘাত, তার প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু মানসিক অভিঘাত অনেক বেশি।
18 থেকে 30 বছরের মেয়ে ছেলেদের হৃদয়রা প্রতিদিন ভাঙতেছে। কোনো সুন্দরী মেয়ে দেখলে আমার হাত বেশি দুপ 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 করতে থাকে।
এমন একটা রোগ নিয়ে আমি কাজ করি, আমাকেও শুনতে হয় আমি পাগলের ডাক্তার।
ফিজিক্যাল health নিয়ে আমরা আসলে যতটা চিন্তা করি, মেন্টাল health নিয়ে অতটা চিন্তা করি না।
আমি তো হৃদয়ের ডাক্তার, হৃদয় নিয়ে আমার কারবার, তো হৃদয়কে ঠিক রাখার জন্য তো গানের খুব বেশি প্রয়োজন আছে।
প্রত্যেকটা ধূসর মেঘের পেছনে একটা বিদ্যুতের চমক বা আলো রেখা থাকে। হোপলেস হলে হবে না, never give up.
Doctor তৃণার উপস্থাপনায় ও ওয়াহিদুল ইসলাম শুভ্রর পরিচালনায় Life Is Beautiful আসছে 16 জুলাই বঙ্গতে।